ওদিকে যায় না, ওদিকে যায় না, কি এদিকে আসো।
আজকে কিন্তু ভোরে ওঠিনি, কিন্তু তারপরেও মোটামুটি এখন 7টা 7:30 কি বাজে নাকি, এখন উঠে দেখি না ফুলগুলো পড়ে আছে। আর শিউলি ফুলের সিজন তো আর মানে বেশি দিন হয়তো নেই, আমার গাছের কথা বলছি। আর যাদেরটা অনেক বয়স হয়েছে তাদের গাছে হয়তো আরও ফুল দেবে, কিন্তু আমারটা এখন আস্তে আস্তে কিন্তু ফুল কমে যাচ্ছে। আর কলকাতা যাওয়ার আগে গাছটাকে মানে ছেঁটে দিয়ে তারপরে আমরা যাব, সবাই মিলে যখন যাব। এখন আপাতত এই গাছ দিয়ে ফুল অন্তত পূজা তো দেওয়া যায়। দেখো এই স্টোভটা কাকুকে দিয়ে দেবো, কাকু রান্না করে খেতে পারবে। এই স্টোভটা না আমি রেখেছিলাম নিরামিষ স্টোভ, তো সেলফের উপরে তুলে রেখেছিলাম। আর এখন এই যে সব কিছু পাড়ার পরে এটা আমি ভাবলাম তাহলে এটা কাকুকে দিয়ে দিই।
নাও।
এটা ভালো আছে না?
হ্যাঁ ভাল
ভালো আছে। হ্যাঁ
এটা মধ্যে তুমি রান্দির বাবা, রান্দির বাবা কেরোসিন ভরে
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা ঝাইরা নিবা, ইঁদুরে এরকম করছে।
আগে যে পাম্প করাটা।
ভালো আছে, ভালো।
তো দেখো কাকু একটা ওভেন আর হচ্ছে স্টোভটা নিয়ে গেল। আর আমি এই পাশে এই গাছটার একটা ডাল এই পাশে আসে তো, তাই এখানে 4-5টা যে কটা ফুল ফুটে এগুলো নিয়ে নিলাম পুজোর জন্য, শিউলি ফুল আর জবা ফুল।
তো দেখো ফুল গাছের নিচে ঠিক আমি দাঁড়িয়ে আছি, ভয়ও করছে, কারণ ফুল গাছের নিচে দাঁড়ালেই ইয়ে পড়তে পারে, কি বলো তো, ওই যে শুয়োপোকা, আমরা যেটা এখানে বলে ছেঙ্গা। তো
ওই দিন তো আমাকে ছ্যাঁঙা ধরেও ছিল, যেদিন কীর্তন ছিল, তোমাদের বলা হয়নি। ঠিক এইখানে জামার নিচে ছিল, তো মনে হচ্ছে কিছু একটা কামড়েছে, বারবার আমি এখানে হাত দিচ্ছি কিন্তু টের পাচ্ছি না। তারপরে যেই না নাইটিটা এমন করে উল্টে দেখতে গেলাম, দেখি এই বড় একটা ছ্যাঁঙা, মানে শুয়োপোকা, যেটার কালার ছিল একদম কালো। তারপরে তো তাড়াতাড়ি করে ও আর যে জায়ের বাড়িতে গেছিলাম প্রসাদ খেতে, সে এটাকে বার করে ফেললো। তারপরে তো পুরো মানে জ্বালা পুরো শুরু হয়েছে আমার, ফুলে গেছে জায়গাটা। তারপর বাড়ি এসে চুন টুন দিয়েছি, তারপর কাঁচি দিয়ে একটু এরকম করে আঁচড়ে দিয়েছি। আর মাথার চুল লাগালে নাকি ভালো হয়ে যায়, তারপরে মাথার চুলও লাগিয়ে দিয়েছিল, তারপরে ঠিক হয়েছে। পেছনে এই বেড়াগুলোর কথা অনেকেই বলেছো যে আমাদের নতুন জমিতে বেড়া দেওয়ার জন্য, এটা আমাদের মাথায়ও এসছে। কিন্তু কি বলতো যে মানে বেড়াটা যে দেবো, তারপরে তো আমরা আর এখানে থাকবো না। এবার বর্ষাকালে তো নষ্ট হবে, বর্ষাকালে এখনও দেরি আছে, কিন্তু না থাকলে তো মানুষ এগুলোও ভেঙে নিয়ে যেতে পারে। যেমন ওই বেড়াটা ভেঙে গেছে, পুরো একদম বেড়া টপকে গরু ছাগল সব ঢুকিয়ে দিয়েছে জমিতে। তো আমি এদিকে ভাত বসিয়েছি, ও গেছে দিনহাটা প্রোডাক্ট নিয়ে, আর ভাত বসিয়েছি, আবার এদিকে সবজিও কাটতে হবে। মা স্নান করে এসছে, পুজো দেবে, স্নান করে এসছে, পুজো দেবে। তো চলো মিকি আসো, মিকি আসো। এত বড় বড় সেগুন পাতাগুলো একদম দেখো, এক্ষুনি হাওয়াতে এতগুলো পড়লো। এটা বিশাল বড় একটা পাতা, দেখো এটা কত বড় পাতা, এই দেখো, বাপ রে বাপ, এত বড় গাছের পাতা। মিকি আসো, যাবো না ওইদিকে। মিকি আসো আসো আসো, যাও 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 যাও, আসো। দুধটা জাল দিয়ে নিই, এটা হচ্ছে কালকের দুধ, সকালে জাল দেওয়া হয়েছে, আজকে আবার দিয়ে গেছে। তো আজকে না দুধ মুড়ি খাওয়া হয়নি সকালবেলা, আজকেও ম্যাগি খাওয়া হয়েছে, সেই কারণে তো দুধ রয়ে গেছে। তো এটাকে জাল দিয়ে নিই, নাহলে আবার নষ্ট হয়ে যাবে কখন। তো আমি গতকালকে তোমাদেরকে আর ভিডিও দিতে পারিনি, একদিন কিন্তু সিলিংয়ের কাজ বন্ধ ছিল, তো আজকেই কিন্তু সিলিংয়ের কাজ বন্ধ, কিন্তু যে দাদারা এসেছেন ওনারা আজ আর কি মানে ইলেকট্রিক কাজ করছে, ঘরের মধ্যে লাইট টাইট ফ্যান ট্যান এগুলো কোথায় কোথায় লাগাতে হবে এগুলো সব আর কি ঠিকঠাক করে লাগাচ্ছিল। আর ওই সিলিংয়ের মিস্ত্রি দ্বারা কালকে আসবে। দেখো একদিকে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধ তো হয়ে গেছে, মানে জাল উঠে গেছে ভালো, আর এই পাশে ভাতটাও হয়ে গেছে। তো ভাতটাকে নামিয়ে নিচ্ছি, তারপরে সবজিগুলো কেটে রেডি করে নেব। আজকে কচুর মুখি দিয়েই আর কি মাছের ঝোল বানাবো আর কি, আর তার সাথে জলপাইগুলো একটা কিছু করতে হবে, তো আচার বানাবো ওই রাতের দিকে।
দেখো কালকে পিসি যে জলপাইগুলো দিল, মানে আমি বললাম যে আর লাগবে না, তারপরেও ধরো যে আমাদের এখান থেকে মিষ্টি তাতে গিয়ে পেরে দিয়েছে, তো যতটুকু হয়েছে আমি অল্পই নিয়ে আসছিলাম। তারপরে পিসি আরও দিল, বললো কি নিয়ে আরও নিয়ে যাও তো, বানাও আচার বানাও। তো এই যে দেখো এখন এই যে এগুলো আমি সব
এখানে নিয়েছি, আর কয়েকটা এখানে আছে এই ব্যাগের মধ্যে। তো এবার এগুলো দিয়ে আমি আচার বানাবো। এখানে প্রায় 2-2.5 কেজির মতো মনে হবে নাকি, আমি তো ওজন অত বুঝিও না। দেখো জলপাইয়ের সাইজগুলো কিন্তু বেশ বড়, মানে একদম আমড়ার মতো, দেশি আমড়া যেরকম হয় একদম সেরকম, কি ভালো লাগে দেখতেই। তো এটা বানাতে তো এটা তো জলপাইয়ের কি আর মানে এই জলপাই তো আছে হাতের কাছে, কিন্তু চিনি, তেল, মশলা অনেক কিছু লাগবে, যেটা ও বাড়িতে নেই, আমার তো ওইগুলো আনতে লাগবে দোকান থেকে। এবার এই দোকানে যদি থাকে তো এই দোকান থেকে নিয়ে আসবো। যেমন তেল লাগবে, এখানে যে যদি 2 কেজি হয় তাহলে 1.5 কাপ তেল দিয়েছিলাম 1 কেজিতে, তাহলে সেই হিসেবে 3 কাপ তেল দিতে হবে, বা এর চেয়ে একটু কম দিলেও চলবে। আর চিনি তো অবশ্যই লাগবে, কারণ জলপাই যত বেশি হবে টকের পরিমাণ বাড়তে থাকবে। কচুর মুখি দিয়ে মাছের ঝোল করা যাবে, আর সিমও আছে, সিম দিয়ে কালকে খাওয়া হয়েছে, তাই আজকে ভাবছি সিম দিয়ে আর করবো না। সিমটা পচে গেছে, সিমগুলো না বীজগুলো সেই বড় বড়, ভাল লাগে খেতে। তো যাই হোক চলো কচুগুলো ছাড়িয়ে নিই খোসা, আলু কাটবো, আলু আর কচু দিয়ে মাছের ঝোল করব। আর বিনস, সিম, আলু এগুলো একটু একটা ঘ্যাটের মতো করবো, ধনিয়া পাতাও আছে, ভাল লাগবে।
তো দেখো আমি এদিকে সবজি কাটতে বসে যাব, মানে কচুর মুখী। তো কচুর মুখিগুলো কাটতে নিয়ে আমি ভাবছি আমার হাতে না ধরে। এর আগেও এরকম হয়েছিল, কচুর মুখী যেদিন কেটেছি বাপরে বাপ, কিছুক্ষণ তো আমার হাত পুরো চুলকে। আর একটা জিনিস দেখবে যাদের এরকম সমস্যা হয় তাদের শুধু হাত না, মনে হয় যে সারা শরীরেই চুলকানো শুরু করেছে, এরকম হয়। তো আজকে যদি মিস্ত্রি দাদারা আসতো না তাও কিন্তু সিলিংয়ের কাজটা শেষ হয়ে যেত। আর আমাদের সিলিংয়ের কাজটা না অনেকটা কঠিন, সময়ও প্রচুর লাগছে, সেই কারণে ওনাদের মানে দুদিনে যেটা সারার কথা ছিল সেটা দুদিনের বেশি লেগে যাচ্ছে। তো এই আর কি। আর এই দেখো কচুরমুখিগুলো আজকে ভাবছি প্রেশার কুকারে সিটিতে দেবো, কারণ বেশ শক্ত এগুলো, মানে মনে হচ্ছে না যে এমনি জল দিয়ে শুধু ভাপালে হবে, এগুলো প্রেশার কুকারে দিয়ে দেবো, একটা সিটি দেবো মোটামুটি, তাহলে ঠিক থাকবে। আর বেশি শক্ত থাকলে না খেতেও টেস্টি হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কচুর ডাল যদি করা যায় তাহলে একটু সেদ্ধটা বেশি লাগে, তো ওই জন্য আর কি তাই প্রেশারে দেবো।
তো চলো এটাকে রোদে দিই, আজকে তো পিসি নাই বাড়িতে, তা আমাদের বারান্দাতেই দেওয়া যাবে। আজকে বাড়িতেও কোনো কাজ হচ্ছে না, নয়তো নোংরার ভয়ে দিতে পারতাম না। সবজি এইটুক কেটেছি, এখনও সব কাটা হয়নি, তার মধ্যে দেখি এখানে রোদ এসছে, এখানে রোদে দিয়ে দিই যতটুকু লাগে।
মিকিকে দিলাম দুধ ভাত, দেখো কেমন করে দুধ ভাতটা নিয়ে প্রত্যেক দিন এমন করে ও, সকালের জলখাবার ওর। তো মিস্ত্রি দাদারা যে গেছে আর আসেনি, আমার মনে হচ্ছে আজকে আর কাজ করবে না, কারণ যে দাদাটা এসছে, একটা দাদার আর কি বাড়ির সাথেই একজন মারা গেছে, এরকম কিছু একটা শুনলাম। তো হয়তো ওখানে গেছে, আজকে হয়তো কাজ করবে না। আর তার মধ্যে ওই ইয়ে না আসলে এখন আর কাজ কমপ্লিটও করতে পারবে না যারা সিলিং করেছে। মিকি একদম আসবে না, যাও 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 যাও, আসবে না পিছনে, যাও যাও, একদম আসবে না, বসে থাকো এখানে। একটু ধমক না দিলে চলে আসবে পিছনে। তা আমি যাচ্ছি দোকানে তেল আনতে, সর্ষের তেল। কচুর ডালটা আজকে মা রান্না করবে। কচুর ডাল মা খুব ভালো রান্না করে, আমি মার মতো ট্রাই করেছিলাম, কিন্তু মার মতো কখনোই হবে না। একবার হয়েছিল তাও, কিন্তু সেরকম একটা টেস্ট অতটাও হয়নি। তো মা যেটা করে কচুর ডালের কথা কিন্তু বলছি, এমনি কচুর মুখি দিয়ে যেটা মাছের তরকারি সেটা হ্যাঁ ভালোই হয় আমার, কিন্তু কচুর ডাল যেটা বলছি সেটা মা ভালো রান্না করে। তো মাছের মাথা আছে, লেজ আছে, লেজ নেই, লেজ কালকে রান্না করে ফেলেছি, মাছের পিস আছে। তো এই দিয়ে কচুর ডালটা বানাবে মা, ধনে পাতাও আছে। তো আমি তেলটা এনে দিই দোকান থেকে, সাদা তেল আছে কিন্তু সর্ষের তেল লাগবে, সর্ষের তেল ছাড়া ভালো হবে না। সর্ষের তেল আছে না? কই মালিক? তেল নিয়ে নিলাম। আর এর গলা হাতালে খুব মনে খুশি। আয় আয়, এবার গলা হাতালে কেমন খুশি হবে। দাঁড়া, এটা তেল, এটা তেল, দাঁড়া তেলটা রেখে আসি, তেলটা একটু রাখি তো। এই দেখো চাটে আর গলা হাতালে সে খুশি। এই দেখো দাদু, তোমার কয়টা গরু আছে এখন?
একটা।
একটা। আর ছাগল আছে তো এখনো? খাওয়া দাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ, না, রাঁধতেছে।
খাওয়া দাওয়া? কাকু রানতেছে। আমাদের বাড়ির পিছনে দাদু একজন, এই দাদুর এই বউ মানে দিদা মারা গেছে। আমরা বাড়ি ছিলাম না, দিদার জন্য খারাপ লাগে। দিদা আমার সাথে খুব মিশতো, কথা বলতো যখনই আমি বাড়ি আসতাম। আর বাড়ির পিছনে গেলেই দিদাও আসতো আমাদের বাড়ি। 1 কেজি নিলাম তেল, নিয়ে বোতলে ঢেলে বাকিটা রাবার দিয়ে পেঁচিয়ে রেখে দেবো। তোকে যে আমি না করে গেলাম যে তুই বাইরে বেরোবি না, এখন যদি কুকুরে ধরতো তাহলে কি তো ছোটো গেটটাও লাগানো যায় না, কারণ ওখানে ইয়েগুলো রাখছে, সিলিংগুলো। কেন বেরোচ্ছ তুমি? কেন বেরোচ্ছ? কেন কেন? এখন আবার মিল দেওয়া হচ্ছে, না করে গেছে তাও বাইরেছে। গেটের নিচ দিয়ে বার হয় ও, গেট লাগানো থাকলেও নিচ দিয়ে বার হয়, কিন্তু ঢুকতে পারে না। বেরোতে পারে কিন্তু ঢুকতে পারে না, এমন আবুল হচ্ছে দিন দিন।
তেল নিয়ে এসে একদম ঢেলেও মাকে দিয়ে দিচ্ছি, কারণ মা এটার মধ্যে ঢালতে পারে না, তো ওই জন্য আমি আর কি ঢেলে বোতলটা একদম মার কাছে দিয়ে আসবো।
বারান্দায় বেশ সুন্দর আমাদের রোদ আসে, কিন্তু কালকে কাজ হচ্ছিল জন্য আর বারান্দায় রোদ দিতে পারিনি। এই যে এখানে রোদে দিয়েছে, এটা খুলেই দিয়েছে, কারণ রোদের তেজ সেরকম একটা নেই, শুকাবেও না। বেশ 4-5 দিন রোদে দিলেই একদম সেই সুন্দর হবে, আর অনেক দিন থাকবেও। দেখো একটা পাখি, ওই দেখো, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, সিদ্ধ হয়েছিল, বাবারে ঝাঁঝও বাড়ছে, সেই সুন্দর গন্ধ বাড়ছে, সেই টেস্টি হবে মনেই হচ্ছে। কচুর ডালটা খুব ভালো রান্না করে, এমনি অন্যান্য সময় অনেক ভালো রান্না করে, মাঝে মাঝে কি হয় আবার। গরম জল। তো দেখো মিকিকে স্নান করিয়ে দিয়েছি, আর দেখো এমন করছে, দেখো দেখো আমার মোবাইলটা হচ্ছে চার্জে দেওয়া, আর তুষকের উল্টা পাশটা আছে দেখো এইটুক কাটা, এটা সেলাই করা হচ্ছে না, কারণ এই তুষক ভেঙে মায়ের ঘরেরটা আমাদের ঘরেরটা দুজনেরটাই তুষক ভেঙে তারপর নতুন করে তুষক বানাবো আর কি, ওই জন্য আর সেলাই টিলাই যাচ্ছি না। মিকি স্নান করে ফ্রি, একদম ফ্রেশ। মিকি এই কি আসছে জন্য।
মিকিকে স্নান করিয়ে গাটা অল্প মুছে ছেড়ে দিয়েছিলাম, এইবার তো পুরো দুই ঘরে ওর গায়ের জলে একদম জল জল হয়ে গেছে। আর এই ভিডিওটা যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঙ্গলবার দিন ভিডিও। আর মঙ্গলবার দিন ভিডিও আমি বুধবারে তোমাদেরকে দিতে পারিনি, কারণ এই ভিডিওটা সুন্দরভাবেই সকাল থেকে শুরু করে মানে বিকেল পর্যন্ত নিয়ে এসেছিলাম। এবার রাতটা করলেই হতো, কিন্তু কি বলতো এই ব্র্যান্ড শ্যুটের জন্য আমি আর তারপরে আর ভিডিও করতে পারলাম না।
একটা পাখি এসছে সকাল সকাল আমাদের ঘরের বারান্দায়, ওই দেখো কি সুন্দর পাখিটা। ও প্রসাদ খেতেও আসে, তুলসী পাটের প্রসাদ দিয়ে ওখানেও খেতে আসে। আমার স্নান দান সব শেষ, এখন হচ্ছে পুজো দেব।
তোমরা কি কিছু বুঝতে পারলে? হ্যাঁ, অনেকে হয়তো বুঝতে পেরেছো। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, কারণ মশারিটা টাঙানো না থাকলে তোমরা বুঝতে না যে আমি তো স্নান করতেই গেছিলাম, তো স্নান করে এসেই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এবার এটা কিন্তু পরের দিনের ভিডিও। পরের দিন এখন কিন্তু বাজে সকাল 8টার মতো। আমি মানে সকালে উঠে ফুল কুড়িয়ে তারপরে একদম স্নানও করে নিয়েছি। সকালে উঠে ফুল কুড়িয়ে ঘরটা ঝাড়ু দিলাম, ই করলাম, মুছলাম, দিয়ে তারপরে ভাবলাম স্নানটা করে নিই। স্নান করে এসে ঠাকুরের পূজাটাও দিয়ে নিচ্ছি। আজকে বুধবার, মানে মঙ্গলবার এবং বুধবার দুদিনের ভিডিও আমি তোমাদেরকে দিচ্ছি, তাও পুরো দিনে দিতে পারিনি মঙ্গলবারের।
ব্র্যান্ড শ্যুটের পরে যদিও অনেক সময় পেয়েছিলাম, কিন্তু পরে আর কি বলতো, ওই যে একটা জিনিস হয় কি, সবটারই একটা টাইম আছে আর ছন্দ, সব কিছু মিলিয়ে যদি না হয় না পরে একটা কেমন জানি হয়। তো এই জন্যে আর তারপরে ভিডিও করা হয়নি। ব্র্যান্ড শ্যুট করতে তো আর আমার এত সময় লাগেনি, কিন্তু তারপরেও 2-3 বার ভিডিওটা আমাকে পাঠাতে হয়েছিল। একটা জায়গায় শুধু মিস্টেক হয়ে যাচ্ছিলো বারবার, তো তারপরে ভালো করে বুঝিয়ে বলার পর আমি ঠিক মতো দিয়েছিলাম। এবার এই জন্যই কিন্তু আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো তোমাদেরকে পরের দিন দিতেও পারলাম না। আর এদিকে এখন দেখো আমি বাসনগুলো ধুয়ে তারপর পুজো দেবো, কারণ পুজো দিতে গিয়ে দেখি বাসনগুলো এত মানে কালো কুটকুটে হয়ে গেছে, তো এগুলোকে না ধুলে না ঠাকুরের বাসন, আর আমি রেগুলারই যে সাবান দিয়ে ধোয়া সেটা তো ধুই না, তবে এমনি জল দিয়ে ভালো করে ধুই। আবার অনেকেই রেগুলার সাবান দিয়ে ধোয়, মানে ঠাকুরের সাবান দিয়ে। এবার আমি 2-3 দিন পরে পরে আর কি পিতম্বরী দিয়ে ঘষি। রেগুলার তোর পিতম্বরী দিয়ে ঘষলে নাকি বাসন নাকি ক্ষয় হয়ে যায়, আর অবশ্যই প্রত্যেক দিনেই মানে ভিমবার দিয়ে ধোয়া উচিত মনে হয়। তো আমি এরপর থেকে এটাই করবো। মাকেও বললাম যে তুমি পুজো দিয়ে বাসন কটা এমন করে ভিমবার দিয়ে ধুয়ে তারপর রেখে দিও। আসলে এটা হয়ই না, প্রথম থেকেই এটা হয়নি যখন, এখন আর নতুন করে আর হচ্ছেই না, না মা করে না আমি করি, তো দুজনের থেকে একজনের হলেও মানে কারোরই মনে থাকছে না, ভুলে যাচ্ছি। তবে ওই তো দুটো নকুলদানা তো ঠাকুরকে দেওয়া হয়, আর ফল টল দিলেও তো ফলের ইয়ে তো এমনি তো ধোয়া যায়।
সবার ঘুম ভেঙে গেছে, মিকির ঘুম ভাঙে না, সবাই উঠে গেছি শুধুমাত্র ও ছাড়া। দেখো আরো কেমন করে ঘুমাচ্ছে, দেখাও যাচ্ছে না। এই যে দেখো মুখটা, মুখটা এই যে, আর এই দেখো পাগুলো কেমন করে রেখেছে, এই দেখো, ঠিক আছে।
কলকাতায় যাওয়ার পর এই শিউলি ফুলকে ভীষণ মিস করব। নিজের গাছের ফুল দিয়ে পুজো করার আনন্দই আলাদা, তার মধ্যে শিউলি ফুল সিজনের এমন একটা ফুল যেটা আমরা সকলেই ভীষণ পছন্দ করি। কোন ভাগ্যের ফেরে আমার এই শিউলি ফুল গাছটা এত সুন্দর হয়েছে, আর এই ফুল দিয়ে আমার পুজো হয়। তো দেখো আমার পুজো হয়ে গেছে, পুজো করার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গপু মাঝখানে বসে আছে, কি সুন্দর লাগে শিউলি ফুল দিয়ে সাজানোর পর, দারুণ লাগে।
সকাল সকাল স্নান পুজো হয়ে গেলে সারাটা দিন কি ভালো লাগে, তাই না? আজকে প্রচুর কাজ এমনিতে রয়েছে, মিস্ত্রি দাদার আরও আসবে আরও পরে বলেছিল, ফোন করেছিল, বলেছিল আরও পরে আসবে। আর আমি এদিকে পুজো দিয়ে উঠেছি, ও গেছে মুড়ি আনতে। মাত্র তো গেলা, তাতেই ওর দেখছো লাফালাফি।
তো এখন খাওয়াবে হচ্ছে দুধ মুড়ি। কালকে তো ম্যাগি খাওয়া হয়েছিল। হ্যাঁ, কালকের ভিডিওতে অনেকেই দেখি কমেন্ট করেছো যে উচ্চারণটা ঠিক হচ্ছে না। আসলে কেন বুঝতে পারি না, এরকম মানে ভাষা তো আমি জানি ঠিক উচ্চারণ, কিন্তু ঠিক এটা ভাষার ইয়েতে চলে আসে। তো যাই হোক, ম্যাগি আজকে হয়েছে তো।
মিকিকে শুধু বলবো যে মিকি আসো, বাস ও চলে আসবে, এত বোঝে না, শুধু আসো বলবো, আসো আসো। দেখো তো ও মানুষ না, কেউ বলবে ও মানুষ একটা, ও একটা মানুষ। এখানে যে ঢুকে, আয় মিকি আয়, মায়ের মন্দির, মিকি আসো।
তো এখানে দেখো কত সুন্দর রোদ, আমাদের কাপড়গুলো সব এখানে মেলা, শুকিয়ে গেছে মনে হয়, অনেকক্ষণ আগে মেলে দিয়ে গেছে। ওই দেখো আরেকজন, ওই পণ্ডিত মিকি, মিকি আয়, একা একাই ঘুরে বেড়ায়, সাহস।
ওই এটা ধরবে রে, কি গন্ধ বেরোচ্ছে।
হাগু করছিল, হাগুটা ফেলাইলাম, ফেলাইছি পরে।
কই? হ্যাঁ, আসেনি এখন মিস্ত্রি।
না আজকে অনেক সকালে উঠছি না, মিস্ত্রি আসার সময়ই হয় নাই বুঝি। দেখো সবজিগুলো সব এখানে গুছিয়ে নিয়েছি। ফুলকপি রয়েছে, সিম রয়েছে, বেগুন, একটা লাল লাল মিষ্টি কুমড়া, আর তার সাথে নতুন আলু। নতুন আলু উঠে গেছে বাজারে, এটা শুধু চাকু দিয়ে এমন করলেই সুন্দর খোসাটা উঠে যায়।
না না, তুই।
তো এখানে এখন আমি কাটতে বসবো আলু, সিম, বেগুন, আর তার সাথে এখানে মিষ্টি কুমড়া দেখো মা কেটেছে ওটা, মিষ্টি কুমড়ো দিয়ে হবে মাছের ঝোল। আর এই যে সবজি যেটা আমি তোমাদের বললাম আলু, সিম আর হচ্ছে বেগুন, এটা দিয়ে ধনে পাতা দিয়ে একটা ঘ্যাট করবো, তোমাদের বললামও মনে হয় একটু আগেই। তো শীতের দিনের সবজির মধ্যে এরকম রান্না কিন্তু ভীষণ ভালো লাগে। আর ফুলকপির বড়া করব কালকে, আজকে আর করব না। আসলে ঘরে মিস্ত্রি টিস্ত্রির কাজ থাকলে, যেহেতু একটাই ঘর আমাদের, রান্নাঘরটাও এখানেই, তাই মানে যদিও মন চায় যে আর এক পদ দুপদ রান্না করি, কিন্তু আর এটা সেটা হয়ে ওঠে না। কারণ এই যে এখানে ইয়া করে কাজ করে, যদিও আমার মা এই রুমে কাজ করছে না, আমাদের রুমে কাজ করছে। আর এই রুমে কাজ যেদিন করেছিল সেদিন তো আরও রান্না করতে কী সমস্যা ছিল, তারপরেও রান্না করতেই হয়েছিল, কিছু করার নেই, কারণ সারাদিনই ওরা কাজ করবে, তো আমাদের তো রান্নাঘরেই করতে হবে। আর হ্যাঁ বাইরে করা যেত, কিন্তু বাইরে নেওয়া বাড়ি করা আর হলো না। আর এদিকে এখন দাদাদের জন্য করে নিচ্ছি হচ্ছে চা, মানে করে নিয়েছি অলরেডি, এখন হচ্ছে কাপের মধ্যে করে দিয়ে দিই। এগুলো আসলে কাপ না, প্লাস্টিকের গ্লাস। তো তিনজন দাদা লাল চা আর তার সাথে বিস্কুটও দিয়ে দিচ্ছি। তো চলো এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর একটু পরে আসবে ব্যাংকের থেকে লোক, মানে ওর একটা অ্যাকাউন্ট খুলবে বিজনেস এর জন্য আর কি আলাদাভাবে, তো ওই জন্য আর কি চেনা জানা, তো ওরা বাড়ি আসবে।
কি করো তুমি মিকি এখানে? কাজ শেষ হলে পরে সব কিছু গোছাতে হবে, কোনো কাজ চলছে।
দেখো আমাদের ঘরের অবস্থা, কাজ এখন হচ্ছে 8টার উপরে বাজে, কাজ এইটুক এগিয়েছে, আর বাকিটা কালকে এসে একদম ফিনিশিং দিয়ে যাবে।
সময় লাগে, প্রচুর সময় লাগে।
প্রচুর সময় লাগে, কারণ আমরা এমন একটা ডিজাইন পছন্দ করেছি, ওরাও হেরে গেছে, বলছে বাপরে তো বিশাল কঠিন ডিজাইন, মানে করছে সেরকম করে একদম ডিটো সেম টু সেম করছে, ওই কারণে এত সময় লাগছে। এই দেখো ডিজাইনটা আরও হলে তারপরে বুঝতে পারবে, দারুণ একটা ডিজাইন। তো এবার কালকে আসবে জন্য আবারও এই কাটাকুটি করবে ড্রিল মেশিন দিয়ে, যে কাটার মেশিন, এই যে এগুলো মেশিন দিয়ে কাটবে, আবারও এরকম পাউডার ভরবে। তাই বললো আজকে আর পরিষ্কার না করতে, কিন্তু আমরা ঘুমাবো কোথায়? বাড়ি ছেড়ে না চলে যেতে লাগবে এখন ঘুমানোর জন্য।
ওই টেবিলে আগে ঘুমাও, খাট
দেখো মিকি কোথায় ঘুমাবে প্রশ্ন করছে তোমাকে।
মিকি বিছানা
মিকি তো আমাদের বিছানার এক কোনায় ঘুমায়, এই কোনাটার মধ্যেও ঘুমায়।
বিছানা বিছানা ঠিক করে ঘুমাতে হবে, আর এগুলো এমনই থাকবে।
কোনো রকম একটু পরিষ্কার করতেই লাগবে বুঝছো। ওই ওদের কথা ছাড়ো, আমাদের তো আর ঘর অন্য নাই, আমরা কোথায় গিয়ে ঘুমাবো? সব যেরকম আছে এরকমই থাকবে, শুধু এই টুকরা টাকরিগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সরিয়ে ঝাড়ু টাড়ু দিলে তাও একটু মানে ঘুমানোর মতো একটা পরিবেশ হবে। এবার ঘরের এই পরিস্থিতি দেখে মাথা ঘুরছে আমার, মানে এত নোংরা হয়েছে। এখন তোমরা কি বলবে কমেন্ট বক্সে, আমি সেটাই ভাবছি। ঘরের কাজ, ওরা বলছে যে রানিং অবস্থায় ঘরের কাজ করা মানে বিশাল কষ্ট, কঠিন, ওদেরও কষ্ট আমাদেরও কষ্ট। এবার আমরা এই যে দেখো বারবার পরিষ্কার করতে হবে, বারবার আবার ঠিকঠাক করতে হবে, আর নয়তো থাকবো কোথায়, দুটাই তো ঘর। এবার যখন একদম ঘর হয়েছিল তখন থোড়ি না আমরা জানতাম এরকম সিলিং দেবো।
ওদের লাগবে।
কালকেই একদম পাল্টে যাবে আমাদের এই রুমের চেহারা। দুটো ঘর যখন সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে মানে জায়গা বদল করে রাখবো, তখন দেখবে কি দারুণ লাগবে, তাই না? এটা অনেক দিনের স্বপ্ন ছিল কল্লোলের, আমার অতটাও ইয়ে ছিল না যে সিলিংয়ের মধ্যে এরকম ডিজাইন থাকবে, লাইট থাকবে। এটা মনে হয় বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রেই দেখা যায়, ওদের এরকম লাইট টাইটের প্রতি খুব আকর্ষণ। তো এবার অনেক দিন ধরে স্বপ্ন থাকলেও ও বলতো, কিন্তু আমরা মানে কোনো দিনই আমাদের ইচ্ছে ছিল না যে ওই সিলিং আমরা এত তাড়াতাড়ি লাগাবো। যেহেতু এক ধরনের সিলিং লাগানোই ছিল, তাই ওটা যতদিন যেত যেত, কিন্তু ওটাতে গুণ পড়লেও আমরা ঠিক মানিয়ে নিচ্ছিলাম। কিন্তু এই যে ইঁদুরের এক সমস্যার কারণেই কিন্তু মানে ওইটা বাধ্য হয়ে নামাতে হলো। আর ওটা থাকলে না ওই ইঁদুর সিলিংয়ের উপরে বাসা বেঁধে নেমেও যেত, তো ইঁদুরের সাথে সাথে সাপও নামতো। তো এগুলো তো খুব ভয়ঙ্কর। এবং ওই দাদা যেদিন এসে বললেন যে মানে ওই ফল সিলিং লাগানোর জন্য সাইড দিয়ে, এবার ফল সিলিং তো আর সাইড দিয়ে ওরকম করে লাগাবে না ওরা, লাগালে পুরোটাই লাগাতে হবে। আবার পুরোটা লাগাতে নিলে ওই পুরোনো সিলিং নামাতে হবে, আর নয়তো ওরা টানা দিতে পারবে না, মানে ধর্নার সাথে এবং চালের সাথে টানা দিতে পারবে না। যাদের বাড়ি শহরের দিকে তারা ভাবে কি যে এরা আবার কিসের সিলিং দেয়। হ্যাঁ, আমাদের গ্রামের দিকে বাড়িগুলো ঠিক এরকমই হয়, টিনের চাল থাকে, চৌকারি বলে, চৌকারি চাল, চৌয়ারি বা চৌকারি এরকম বলে, আর তার সাথে এরকম সিলিং দিতেই হয়। তো কেউ ফল সিলিং দেয়, কেউ ওই যে আমাদের মতো বাঁশের সিলিং দেয়। তো এক একজন এক এক রকম সিলিংয়ে কিন্তু দেয়, কিন্তু সিলিং দেয়। সিলিং ছাড়া এরকম বাড়ি সেরকম একটা দেখাই যায় না। তো যাই হোক, দেখো গল্প করতে করতে সব নোংরা বাইরে ঝাড় দিয়ে ফেলে দিলাম।
এখন তাও থাকার মতো একটা পরিস্থিতি হয়েছে, আগে আর পরে কতটা পার্থক্য। ঘরে সব নোংরা নোংরা ঝাড়ু দিয়ে আমি বার করে দিয়েছি, আর ও করেছে বিছানাটা, বিছানা ঝেড়েছে সুন্দর করে, মানে রাতে থাকা যাবে। কালকে এসে আবার
একটু গঙ্গা জল ছেড়ে দিতে হবে।
কালকে সব কিছু যখন ঠিকঠাক হয়ে যাবে, লাইট থেকে শুরু করে সিলিং সব যখন কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু ঘরের লুক পুরো পাল্টে দেবো, মানে কালকে হোক বা পরশু দিন। কারণ যেখানে ফ্যানটা দিয়েছে ফ্যানের ঠিক নিচেই কিন্তু খাট নেই, খাট থেকে সাইডে ফ্যান, কারণ যেহেতু ডিজাইন একরকম সেই ডিজাইন অনুযায়ী কিন্তু কাজ করেছে, তো সেই মতো আর কি আমাদেরকেও গুছাতে হবে। তো যাই হোক, এবার যাই করি না কেন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন একদম পুরো ফ্রেশ হয়ে তারপরে একটু রেস্ট নেবো। চলো টাটা।